দেখতে পাচ্ছেন? বিসমিল্লাহু আকবার। হে আল্লাহ, সব স্পষ্ট করে দিন।
অনেকটি মানুষ, অনেকটি মানুষের কাল্লা।
অনেকটি মানুষের কাল্লা দেখতে পাচ্ছেন।
হুম।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারতেছেন যে দূর থেকে না?
হ্যাঁ, দূরতে আমি বুঝতেছি যে দূরতে করতেছে।
আচ্ছা, বলেন আলহামদুলিল্লাহ।
আর আমার আমি কিন্তু সুতি।
মানে আমি যে বলতেছি, আচ্ছা আন্টি আমি একটা কথা বলি, আমি যে বলতেছি তাহলে এটা কোনো মিথ্যা বা ধোঁকা না, মানে আপনিও বুঝতেছেন তাই তো?
হ্যাঁ, আমি বুঝতেছি।
আবার আমাকে তো আমাকে আমাকে খুশি করার জন্য তো আমাকে খুশি করার জন্য তো আবার বলতেছেন না যে হুজুর যেন খুশি হয়, আমি এটা বলার কারণে।
আমি খুশির লিগে না,
আর কোনো জাদু কুফরি এখন আছে না সব ধ্বংস হয়ে গেছে?
সব তখন তো কোনো কিছুই নাই হুজুর,
আচ্ছা, মাথা শরীর এখন স্বাভাবিক পাতলা, ভালো লাগতেছে আপনার?
আমার ভালো লাগতেছে না। হ্যাঁ,
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে এই আন্টির অনেকগুলো সমস্যা ছিল ইতিপূর্বে। আপনার কি কি যেন সমস্যা হতো আন্টি?
আমার এই যে হাতের রগ গুলি বেদনা করতো, ঠ্যাঙ্গের রগ বেদনা করে, কুম্বর পিঠ বাদে মাথা,
তারপরে আপনাকে আপনাকে খাবার খাইতে দিত না, বিছানায় শুয়ে রাখতো, এগুলো।
খাবার খাবার দেয় না, খাবার দেয় না, খালি আমি ঘুরি, বুঝতে হতি না।
আচ্ছা আচ্ছা, এগুলো সমস্যাগুলো এখন আর কি হয়? মানে আগে যে আপনাকে যে বিছানায় শুয়ে রাখতো, খাবার খাইতে দিত না, আপনার শরীরে ঢুকতো, কথা বলতো। আমরা একুশ দিন আগে আপনার চিকিৎসা করেছিলাম, আজকে আপনাকে দ্বিতীয় ধাপে দেখতেছি আলহামদুলিল্লাহ। এখন ওই সমস্যাগুলো আর আছে আপনার?
না, ও নাই।
আচ্ছা, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওক হচ্ছে জবাই করে আগুনে পোড়াই দিছে।
আচ্ছা, এখন তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ।
যারা তোমাকে কষ্ট দিত, নামাজ পড়তে দিত না, আর অনেক সমস্যা করতো, কি কি সমস্যা করতো জানো তোমার?
ওরা আমা আমাকে রাইতে অনেক ভয় দেখাইতো। তারপর আমার ফ্যামিলির সবার সাথে সম্পর্ক নষ্ট করাই দিছিল। সবার সাথে খারাপ ব্যবহার করাইতে বাধ্য করতো আমার।
আচ্ছা, আর তুমি অজু করে আসলেও নামাজ পড়তে মন চাইতো না, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দোয়া করে আল্লাহ তাআলা তোমাকে পরিপূর্ণ সুস্থ দান করুক। তাহলে এই ছেলেটার পিছ লাগার কারণ কি তোমাদের?
আমার তেঁতুল গাছের ডাল ভাঙাছিলে।
এখানকে ভালো হয়ে যাইবা তওবা তাসিল পরে, নাকি ছেলেটার সাথেই থাকবা? হ্যাঁ, থাকবা, যাইবা না ছেলেটা ছেড়ে?
আমরা থাকবো। হ্যাঁ। না।
আচ্ছা, আমরা যদি যাইতে পারি তাহলে যাইবা নাকি? হ্যাঁ,
দেহি তোমার কত সাহস, আমার যাও।
আচ্ছা, তাই না? তাই না নাকি?
মা, ও মা, আও আ
হ্যাঁ, কি যেন বললা যে দেখি তোমার কত সাহস না? বিসমিল্লাহু আকবার। সাহস না? বিসমিল্লাহু আকবার।
আও আ আও আও।
হ্যাঁ হ্যাঁ, কি যেন বলতেছো এখন? দ্রুত বলো, নাহলে কিন্তু আবার পিটাবো।
জনমত নাই ভালো হবো, ছেড়ে দাও।
তোমাদের ধর্ম থেকে ভালো হবে। কেন একা কি যাইতে পারতেছো না?
না না, তুমি বন্দি করে রেখেছ।
হ্যাঁ, কেন যাইতে পারো না কেন? বন্দি করে রাখছি না?
হ্যাঁ,
কিভাবে বন্দি করছে তোমাদের?
হাত পা বাঁধে থইছ।
হাত পা বেঁধে রেখেছি।
হ্যাঁ।
এটা।
তাহলে মারা গেছে কয়জন? জোরে বলো। তিনজন। আর তোমরা কয়জন আছো এখন? মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের মৃত্যুর হুকুম হয়নি, এই জন্য তোমরা মারা যাওনি। সুস্থতা না থাকে। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বমির মাধ্যমে সব জাদুকুফরি সব বের করা হচ্ছে। ভাইয়ের পেটের মধ্যে অনেক জাদুকুফরি ছিল, মূলত এটা গোস্তর মাধ্যমে খাওয়া হয়েছিল, গোস্ত ভাতের মাধ্যমে। শরীর কোথায় তাবিজ আছে আপনার? গলায়?
না, কোমরে।
তাহলে কোমরে। আচ্ছা, আমাদের চিকিৎসার নিয়ম হলে তাবিজ কবজ খুলতে হয়, ঠিক আছে? আমরা কোনো তাবিজ কবজ দিয়ে কাজ করি না। কি কি ক্ষতি করো তোমরা? দ্রুত বলো। বন্দি করে ফেলাইছি, হাত পাগুলো অবশ করে দিয়েছি। তোমরা আমার সঙ্গে সুন্দর করে কথা বলবো, আমিও কথা বলবো। তোমরা হিন্দু না মুসলিম?
মুসলিম বলছে।
মুসলিম। আচ্ছা, তোমরা মুসলিম হয়ে এই পরিবারের পিছে লাগছো কেন? হ্যাঁ,
ওই রাস্তা দিয়ে আসলো তাই।
কোন রাস্তা দিয়ে? রাস্তার ওখানে কি কোন গাছে ছিলা না বসেছিলা, কিভাবে পিছ লাগলা?
গাছ আছে, মেহগনি গাছ, ওখান থেকে।
হ্যাঁ, কত বছর আছো এই ওই ভাইয়ের সঙ্গে?
প্রায় তিন বছর।
তিন বছর আছো। আচ্ছা, বুঝতে পারছি। এই শারীরিকভাবে মানসিকভাবে কি তোমরাই ক্ষতি করতেছ?
না।
আচ্ছা, অন্য মানুষের হাতও আছে এখানে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন মূল কথা হলো তোমরা মুসলিম হয়ে একটা ছেলের যে ক্ষতি করতেছে, এটা কি কোনোভাবে ঠিক হচ্ছে, জায়েজ আছে? তোমাদের কারণে কি রাস্তা দিয়ে হাঁটা যাবে না?
সোজা রাস্তা রেখে বাঁকা রাস্তা আসবে কেন?
বাঁকা কোন রাস্তা দিয়ে আসছিল?
বাগানের মধ্য থেকেই তো আসছে, ওই জায়গা দিয়ে আসছে কেন?
ও, কখন আসছিল?
মধ্যরাতে বারোটা।
রাত বারোটার দিকে, মধ্যরাতে। ভাই বুঝতে পারছেন আপনার সমস্যাটা কি?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই চলে যাবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ পড়বে ইনশাল্লাহ, সেটা তো উনি পড়তে হবে। আমরা যে আমল দিব এখানে নামাজ থাকবে, সবকিছু থাকবে।
নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে।
তো তুমি এত ধার্মিক, এত ভালো নামাজ কোরআনের কথা বলতেছো, তো তুমি কিভাবে একটা পুরুষের সাথে থাকো? হ্যাঁ, এত ধার্মিকতা এখন দেখাচ্ছ।
আমার ছায়া পাড়াইছে তাই।
ছায়া প্রাইসে তোমার ছায়া সরায় নিলা না, তুমি তো সরে যেতে পারতা।
ওই পাশ দিয়ে আসলো কেন?
সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত জিন যাদুর কোরআনী চিকিৎসা।
তাবিজ কবজ এগুলো চলবে না ইনশাল্লাহ, সম্পূর্ণ কোরআনের কোরআনের আয়াত হাদিসের মধ্যে দোয়ার মাধ্যমে প্রতিটা থানায় থানা ইনশাল্লাহ এরকম একজন করে মুদাব্বির তৈরি হয়ে যাবে, যারা তাবিজ কবজ নকশা ব্যতীত সকল কাজ করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ একদিন প্রতিটা থানায় আমার একজন করে ছাত্র তৈরি হয়ে যাবে, যারা সম্পূর্ণ কোরআন সুন্নাহর মাধ্যমে মানুষের চিকিৎসা করবে, তাদের কোনো তাবিজ কবজের প্রয়োজন হবে না।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছাত্ররা এরকম তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ কোরআনের কোরআনের আয়াত হাদিসের মধ্যে দোয়ার মাধ্যমে প্রতিটা থানায় থানা ইনশাল্লাহ এরকম একজন করে মুদাব্বির তৈরি হয়ে যাবে, যারা তাবিজ কবজ নকশা ব্যতীত সকল কাজ করবে ইনশাল্লাহ।
আর তাদের থেকে গরিব দুঃখী এতিম মিসকিন সকলেই চিকিৎসা নিতে পারবে। বাংলাদেশে অনেক মুদাব্বির আছে যাদের অনেক বড় বাজেট, তাদের কাছ থেকে গরিব দুঃখীরা চিকিৎসা নিতে পারে না।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছাত্ররা এরকম তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।